দেশের মর্যাদার বিনিময়ে বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না।
বাংলাদেশের হয়ে কি তবে খুব শীঘ্রই বিশ্বকাপকে বয়কট করতে যাচ্ছে পাকিস্তান? বাংলাদেশের হয়ে কি তবে বিশ্বকাপকে অবাঞ্ছিত ঘোষণা করতে যাচ্ছে পাকিস্তান? পাকিস্তান কিন্তু আজকে জার্সি, অফিসিয়াল বিশ্বকাপের জার্সি উন্মোচন করা বন্ধ করে দিয়েছে। তার মানে কি পাকিস্তান বাংলাদেশের হয়ে কিংবা বাংলাদেশের প্রতি সহানুভূতি জানিয়ে, বাংলাদেশের প্রতি একতা প্রসঙ্গ করে কি তাহলে পাকিস্তান এবার বিশ্বকাপ তথা আইপিএল এর, সরি মানে আইসিসির সবচেয়ে বড় আসর T20 world cup boycott করতে যাচ্ছে, নাকি এটাও পাকিস্তানের সরাসরি কোনো একটি নাটক? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। পাকিস্তান সকাল সন্ধ্যা তার রূপ ভাই বোঝা খুবই মুশকিল, ভয়ঙ্কর মুশকিল। আমরা বাংলাদেশের খেলা দেখে যতটা চিন্তিত না হই, বাংলাদেশের ক্রিকেট দেখে যতটা হার্ডে আমাদের প্রেশার না পড়ে, তার চেয়ে বেশি কিন্তু প্রেশার ফালাচ্ছে এখন পাকিস্তান। কারণ পাকিস্তান বাংলাদেশকে অকপটে সমর্থন দিয়েছে, তারা ভোটও দিয়েছে বাংলাদেশের পক্ষে। এখন পাকিস্তান জার্সি উন্মোচন করা বন্ধ করে দিয়েছে। তার মানে কি পাকিস্তান বিশ্বকাপ খেলবে না? পাকিস্তান কি তবে বিশ্বকাপ থেকে দূরে চলে যাচ্ছে? বাংলাদেশের প্রতি সহানুভূতি জানিয়ে তবে পাকিস্তান বিশ্বকাপ থেকে সরে দাঁড়াচ্ছে? দেখেন, আমার কাছে যেটা মনে হয়, পাকিস্তান ডেফিনেটলি বিশ্বকাপ খেলবে, আনডাউটলি ওনারা বিশ্বকাপ খেলবে। কারণ ভাই, আপনি খেলবেন না, আপনি খেলতে যাবেন না, এটা আপনি স্ট্রেট ফরওয়ার্ড বলে দিবেন। বাট এটা নিয়ে যেভাবে নাটক নকরা হচ্ছে, তাতেই মনে হচ্ছে যে আপনারা বেসিক্যালি বিশ্বকাপ খেলবেন। ওকে, বাট এই যে জার্সি উন্মোচন বন্ধ করা, এই যে প্রাইম মিনিস্টারের সাথে দেখা করা, সোমবারে আপডেট আসা, এই যে নানা রকম নাটকীয়তা, plan A B C D ভেবে রাখা, মানে একের পরে একটা ফাতরামি করা, আমি বলবো টোটালি এটা মানে ফাইজলামি করা হচ্ছে। মানে বাংলাদেশের মানুষের কিংবা বাংলাদেশের যারা ক্রিকেট ফ্যান আছেন তাদের আবেগ নিয়ে আমার কাছে মনে হচ্ছে পাকিস্তান একটু ইতরামি করতেছে। কারণ এই যে আজকে তারা হচ্ছে জার্সি উন্মোচন বন্ধ করেছে। আপনারা জানেন যে আজকে পাকিস্তানের অফিসিয়াল জার্সির অ্যানাউন্সমেন্ট হওয়ার কথা ছিল, যে কোন ডিজাইনে তারা বেসিক্যালি কোন ডিজাইনটা হচ্ছে গায়ে দিয়ে তারা হচ্ছে বিশ্বকাপ খেলবে, সেটা হচ্ছে মহসিন নাকভি হচ্ছে আজকে বন্ধ করেছে, না আমরা উন্মোচন করবো না। যদি তারা বাংলাদেশের প্রতি সহানুভূতি জানিয়ে কিংবা দেখিয়ে যদি বিশ্বকাপ বয়কট করে, তবে আইসিসি গেরাকলে না, আইসিসি পড়ে যাবে নর্দমার ড্রেনে। কারণ যদি বাংলাদেশ আর বাংলাদেশ অলরেডি বয়কট করে দিয়েছে, যদি পাকিস্তানও বয়কট করে, তাহলে সত্যি আইসিসি তার মানে ওপেনিং থেকে, তার নামকরণ থেকে আজ পর্যন্ত এত বড় গেরাকলে কখনো কোনোদিন পড়ে নাই, যদি পাকিস্তান এই প্ল্যানটা খাটায়। পাকিস্তান তো চারটা option, plan A, plan B, plan C, plan D, মানে চারটা অপশন তারা ভেবে রাখছে। এখন তারা কোন অপশনটা অ্যাপ্লাই করে কোনটা ওনারা দেখায় সেটা আসলে বোঝা মুশকিল। কারণ ভাই, আমি সত্যি কথা কাউরে বিশ্বাস করি না। পাকিস্তানও সহানুভূতি জানাচ্ছে, বাংলাদেশের হয়ে ভোট দিছে, সব ঠিক আছে, বাট আদৌ ওনারা বাংলাদেশের হয়ে বাংলাদেশের প্রতি সহানুভূতি জানিয়ে তারা না করবে তো, তারা মানে বিশ্বকাপটা ছাড়বে তো? আমার কাছে কেন মনে হচ্ছে না।
কারণ এখানে 1 টাকা 2 টাকার, এখানে মিলিয়ন মিলিয়ন ডলারের একটা হিসাব নিকাশ আছে। সো চাইলেই তারা বাদ দিবে না, তাদের ইকোনমি অবস্থা এত ভালো না যে তারা হচ্ছে বিশ্বকাপটা বয়কট করবে, আমার যেটা মনে হচ্ছে। যাই হোক, সবকিছু মিলিয়ে সামনে অনেক কিছু আসবে, অনেক বিশ্লেষণ হচ্ছে, অনেক হিসাব নিকাশ হচ্ছে, অনেক সমীকরণ হচ্ছে। ক্রিকেটটা এখন আসলে বেসিক্যালি খেলার মধ্যে নাই, এটা একটা রাষ্ট্রে মানে দৈরাত ভিত্তিক মানে রাষ্ট্রভিত্তিক একটা ব্যাপার স্যাপার ঘটে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে বাংলাদেশের সঙ্গে কমিউনিকেশন করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড কিংবা পাকিস্তান গভর্নমেন্ট। তো সবকিছু মিলিয়ে আসলে ক্রিকেটটা এখন আসলে বেসিক্যালি মানে মাঠে নাই, এটা এখন ন্যাশনালি হয়ে গেছে, এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু হয়ে দাঁড়াইছে। সো পাকিস্তান কি আদৌ ক্রিকেটকে বয়কট করবে T20 world কাপকে নাকি না, সেটা আসলে ওই সোমবারে আসলে বোঝা যাবে। সোমবার না, আমার পাকিস্তান যদি মাঠে যায় সেই দিন আমার সন্দেহ হবে যে আদৌ কি পাকিস্তান খেলবে নাকি বাংলাদেশের প্রতি সহানুভূতি জানাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কি মনে হচ্ছে, পাকিস্তান কি আদৌ বাংলাদেশের হয়ে সাফাই গাইবে, বাদ দিবে, নাকি এটা তাদের পুরোটাই নাটক? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।